এটা ত্রিভুজ, তাই না? এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রফল আমার নির্ণয় করতে হবে। আমি কিন্তু কোনো সূত্র জানি না, আমি জানি আয়তের ক্ষেত্রফলের সূত্র। আয়ত হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এই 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 যে আমার আহ ত্রিভুজটা আছে, এইটাকে যদি আমি কোনোভাবে আমি আহ আয়ত তৈরি করতে পারি, কোনো পরিবর্তন না করে, কোনো অংশ বাদ না দিয়ে, তাহলে আমি ওই আয়তের ক্ষেত্রফল আর ত্রিভুজের ক্ষেত্রফল সমান বলতে পারবো, পারবো কিনা? আচ্ছা, সেটা কিভাবে করি একটু দেখি। এটা একটা ত্রিভুজ। আচ্ছা, ত্রিভুজের উচ্চতা কি? ত্রিভুজের উচ্চতা হচ্ছে ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য। তাহলে এটা বুঝছি, এটা হচ্ছে ত্রিভুজের উচ্চতা। তাহলে ত্রিভুজের উচ্চতা কয়টা হতে পারে দেখো, বিপরীত বাহুর উপর আবার এই অনেক ক্ষেত্রে দেখো মনে করো এরকম হয়, এইরকম হয়, তখন উচ্চতা কোথায় পাবো? বিপরীত বাহুর বর্ধিত অংশের উপর অঙ্কিত লম্ব, বিপরীত বাহুর উপর বা এর বর্ধিতাংশের উপর। যদি স্থূলকোণী ত্রিভুজ হয় তাহলে কিন্তু এই শীর্ষবিন্দু থেকে বাড়াই দেওয়ার পরে যে যেখানে লম্ব হয় এইটা হবে উচ্চতা, ঠিক আছে? তাহলে কোন ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর বা এর বর্ধিত অংশের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যকে উচ্চতা বলে, ত্রিভুজের উচ্চতা বলে। ওকে, ক্লিয়ার? তাহলে এই এখানে এই ক্ষেত্রে এই বিন্দু থেকে যদি এর উপর লম্ব আঁকি তাহলে এটা হবে উচ্চতা, এই বিন্দু থেকে এর উপর লম্ব আঁকি এটা হবে উচ্চতা, কোনটা? এইটা। আবার এই বিন্দু থেকে এর উপর লম্ব আঁকলে এইটা হবে উচ্চতা। সেক্ষেত্রে ভূমি কিন্তু চেঞ্জ হয়ে যাবে, যে বাহুর উপর লম্ব আঁকেছি সেটা হবে ভূমি। এইটা যখন উচ্চতা ধরবো তখন ভূমি কিন্তু এটা, এটাকে যখন উচ্চতা ধরবো ভূমি কিন্তু এটা, এটাকে যখন উচ্চতা ধরবো ভূমি এটা, ঠিক আছে? তিনটে বাহু আলাদা আলাদা ভূমি হবে, আর ওই বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য হবে উচ্চতা। তো আমার এই ত্রিভুজের ক্ষেত্রে এইটা হচ্ছে ভূমি, তাহলে এই শীর্ষবিন্দু থেকে এর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য হবে উচ্চতা। হ্যাঁ, আমি উচ্চতাটা বের করি। দেখো এই যে লম্ব বরাবর ভাঁজ করেছি না, লম্ব বরাবর ভাঁজ করেছি, তাহলে এই যে রেখাটা হবে উচ্চতা, ক্লিয়ার? এটা হবে উচ্চতা, এটা ভূমি আর এটা উচ্চতা। এখন দেখো আমি এই ত্রিভুজের ক্ষেত্রে কি কাজগুলো করি। আচ্ছা, এটা লিখেছো সবাই?
এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজটা মনে করো এটা না, আমি এই উচ্চতার অর্ধেক বরাবর কাটলাম। দেখো উচ্চতাকে ভাঁজ ভাঁজ করে দেখো হাফ করে ফেলেছি, এই ঠিক আছে। এই দেখো কি করলাম, উচ্চতার অর্ধেক করে ফেলেছি। তাহলে মনে করো এখান দিয়ে এইটুকু ছিল উচ্চতা, এর অর্ধেক মনে করো এখানে, তাহলে এই বরাবর একটা ভাঁজ করে ফেলেছি ফেলছি এই কাজটাকে বুঝেছি, উচ্চতার অর্ধেক। তাহলে এই অংশটা কি বলে? উচ্চতা ভাগ দুই। কি বলে? এটুকু হচ্ছে উচ্চতা ভাগ দুই বা হাফ ইন্টু উচ্চতা। আর এটা কিন্তু ভূমি ছিল না, আর এখান দিয়ে এটুকু হচ্ছে উচ্চতা ভাগ দুই, এই এইটুকু আমি সেই ভাঁজ যেটা করেছিলাম সেটা বরাবর আবার কেটে ফেলেছি, ঠিক আছে। এইবার এই যে উচ্চতার যে ভাঁজটা ছিল এই বরাবর আরেকটা অংশ কেটে ফেলি, এই এই বরাবর কেটে ফেলেছি। প্রথমে উচ্চতা বরাবর কেটেছিলাম, তারপরে আবার এই উচ্চতা বরাবর কেটে এইটা বরাবর কেটে তারপরে আবার উচ্চতা বরাবর কেটেছি। এবার দেখো এই অংশটাকে ঘুরায় যদি এই পাশে লাগাই দিই, এই দেখছো কিনা, আর এই অংশটাকে আমি উল্টে এই পাশে লাগাই দিলাম, তাহলে আলটিমেটলি কি হলো? এটা আয়ত হয়ে গেছে না? ছিল কি ত্রিভুজ ছিল, কেটে কি বানালাম? কোনো অংশ পরিবর্তন করেছি, তার মানে এই আয়তের ক্ষেত্রফল ওই ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু একই, একই কি না? এই আয়তের ক্ষেত্রফল যা, ওই ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু একই। তার মানে দেখো এই আবার ত্রিভুজে নিয়ে যাচ্ছে, এই এই ত্রিভুজ হয়ে গেছে, এই ত্রিভুজ হয়ে গেছে, আবার এটাকে ঘুরাই দিলে আবার আয়ত হয়ে গেল, গেল না? এই আয়ত এবং ত্রিভুজের ক্ষেত্রফল একই। যে কাজটা আমি এখন করলাম এই কাজটা আমি এখানে করি, তাহলে এই অংশটাকে আমি কেটে এই জায়গায় লাগাই দিছি, এই না, এটা এখানে গেছে, আর এই অংশটা এখানে আসছে, আসছে কি না? আসার পরে কি হয়েছে? এটা কি হয়েছে বলো? এটা একটা আয়ত হয়েছে, এটা আয়ত আয়ত হয়েছে না? এই আয়তের ভূমি কিন্তু যেটা দৈর্ঘ্য এটা কিন্তু ঠিক আছে, আর এই প্রস্থ যেটা, এটা মানে কি? এটা প্রস্থ না, যেটা প্রস্থ হয়েছে এটাকে কি বলা যায়? উচ্চতার অর্ধেক। এই প্রস্থ মানে তো উচ্চতা না, উচ্চতার অর্ধেক কিন্তু এই যে এইটুকু, এইটুকু কি ছিল? উচ্চতার অর্ধেক। তাহলে আমি বলতে পারি উচ্চতা ভাগ দুই বা হাফ ইন্টু উচ্চতা।
উচ্চতা ভাগ দুই, হাফ ইন্টু উচ্চতা। তাহলে আমি যখন ত্রিভুজের ক্ষেত্রফল বের করব তখন এই ভূমি নিব আর এই প্রস্থ জায়গায় এটা নিব। ভূমি নিব মানে দৈর্ঘ্য নিব, আর প্রস্থ নিব মানে উচ্চতা ভাগ দুই নিব। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে বলো? হ্যাঁ, ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা। এখানে আমি দুই দিয়ে দিলাম বা সব জায়গায় দুই দিলাম, একই কথা। আমরা এইভাবেও লিখি, ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, এইভাবেও লিখি, বা হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতাও লিখি। এটাকে হাফ আকারেও লিখতে পারি। আবার লিখতে পারি এক বাই দুই গুণ ভূমি গুণ উচ্চতা। ব্যাপারটা একই, সব এক, ব্যাপারটা একই। তাহলে আমরা বুঝলাম ত্রিভুজের ক্ষেত্রফলটা কিভাবে আসলো। তাহলে আমরা বুঝছি যে আয়তের ক্ষেত্রে ক্ষেত্রফল কিভাবে আসছে, সামান্তরিকের ক্ষেত্রফল কিভাবে আসছে এবং ত্রিভুজের ক্ষেত্রফলটা কিভাবে আসছে, বুঝছি? তাহলে আমরা এই সূত্রগুলো ব্যবহার করে আমরা বিভিন্ন সমস্যার সমাধান করব। Okay, thank you.